যে কোনো বাণিজ্যিক উদ্যোগ গ্রহণের সর্বপ্রথম কাজটি হল উদ্যোগটির জন্য নির্দিষ্ট একটি শিল্পের সুনির্দিষ্ট একটি বাজার নির্বাচন করা। আপনি যদি অনলাইনে ecommerce প্রক্রিয়ায় কোনো বাণিজ্যিক উদ্যোগ গ্রহণ করতে চান, কিন্তু কোন শিল্পকে কেন্দ্র করে উদ্যোগটি গ্রহণ করা যেতে পারে তা বুঝতে পারছেন না, তাহলে এই পর্বটি মনোযোগ দিয়ে দেখুন। এই পর্বে জনপ্রিয় ও সবসময় চাহিদা রয়েছে এমন কিছু বাণিজ্যিক বিভাগ সম্পর্কে ধারণা পাওয়া যাবে, যেগুলোর যে কোনো একটিকে নির্বাচন করে ecommerce প্রক্রিয়ায় বাণিজ্যিক কর্মকাণ্ড শুরু করা যেতে পারে। চলুন একটি একটি করে সেই বাণিজ্যিক আইডিয়াগুলো সম্পর্কে জানা যাক। পরিবহন শিল্পে বাইসাইকেলের ব্যবহার জনপ্রিয়তা পাচ্ছে। বিশেষ করে শহরগুলোতে অত্যাধিক জ্যামজট সৃষ্টি হওয়ার ফলে মানুষের মাঝে বাইসাইকেলের ব্যবহার বৃদ্ধি পেয়েছে। এছাড়াও বর্তমানে রয়েছে নানা রাইড শেয়ারিং অ্যাপ, যার ফলে ডেলিভারি শিল্পেও পেশাগত কাজে বাইসাইকেলের ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে। উইকিপিডিয়ার তথ্য মতে শুধুমাত্র 2017 সালে বিশ্বব্যাপী প্রায় $45 বিলিয়ন সমমূল্যের বাইসাইকেল পণ্য বিক্রয় হয়েছে। 2016 সালে শুধুমাত্র আমেরিকাতেই বিক্রয় হয়েছে $6 বিলিয়ন ও ইউরোপে 14 বিলিয়ন ইউরো সমমূল্যের বাইসাইকেল পণ্য সামগ্রী। এছাড়াও the financial এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর প্রায় 15 লক্ষ বাইসাইকেলের চাহিদা রয়েছে এবং অভ্যন্তরীণ বাইসাইকেলের বাজার বাৎসরিক 12 বিলিয়ন টাকা অনুমান করা হচ্ছে। পরিবহন শিল্পের এই বাইসাইকেল বাজারটিকে কেন্দ্র করে একটি অনলাইন বাইসাইকেল store পরিচালনা করার মাধ্যমে ecommerce বাণিজ্য শুরু করা যেতে পারে। নির্মাণ শিল্পে ইলেকট্রনিক্স হার্ডওয়্যার যন্ত্রাংশের ব্যবহার বাধ্যতামূলক। এমন কোনো আবাসিক বা ব্যবসায়িক ভবন নেই যার নির্মাণে হার্ডওয়্যার যন্ত্রাংশ ব্যবহার করা হয় না। এছাড়াও দৈনন্দিন জীবনে প্রতিটি পরিবারেই নানা ধরনের হার্ডওয়্যার টুলসের ব্যবহার হয়ে থাকে, যেমন ফ্যান, বাল্ব, ওয়্যার, সুইচ, বিভিন্ন ধরনের টুল বক্স সহ হাজারো ধরনের ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী। এই ধরনের পণ্য সামগ্রীর চাহিদা পূর্বেও যেমন ছিল, তেমনি ভবিষ্যতেও যে থাকবে তা সহজেই ধারণা করা যায়। এখনও পর্যন্ত অনলাইনে হার্ডওয়্যারের তেমন কোনো মানসম্মত store নেই, ফলে ecommerce শিল্পে এ বাজারটি একদম নতুনই বলা চলে। তাই শুধুমাত্র ইলেকট্রনিক্স হার্ডওয়্যার পণ্য সামগ্রী নিয়ে একটি অনলাইন store শুরু করা যেতে পারে। বৈদ্যুতিক যন্ত্রাংশের মতো নির্মাণ শিল্পের আরেকটি জনপ্রিয় বাণিজ্যিক ক্যাটাগরি হল নির্মাণ সামগ্রী বা কাঁচামাল। এই ক্যাটাগরির বহুল পরিচিত পণ্যগুলো হল ইট, বালু, সিমেন্ট, রড, স্টিল সহ নানা নির্মাণ পণ্যসমূহ। আশেপাশে প্রতিনিয়তই যেভাবে নতুন নতুন ভবন নির্মাণ হচ্ছে, তাতে বোঝাই যায় দিন দিন উল্লেখিত পণ্যসমূহের চাহিদা বৃদ্ধি পেতে থাকবে। তাই নির্মাণ সামগ্রী পণ্যসমূহের একটি অনলাইন store শুরু করে নির্মাণ কাঁচামালগুলোর সরবরাহকারী হিসেবে ecommerce প্রক্রিয়ায় বাণিজ্যিক কর্মকাণ্ড পরিচালনা করা যেতে পারে।
চিকিৎসা শিল্পে ওষুধ অন্যতম একটি বাণিজ্যিক বিভাগ, যার ব্যবহার মানুষের জীবনে অপরিহার্য এবং এর চাহিদা কখনোই হ্রাস পাবে না। একটি অনলাইন ঔষধালয় বা ফার্মেসি store দ্বারা ecommerce প্রক্রিয়ায় এই ওষুধ শিল্পে বাণিজ্য পরিচালনা করা যেতে পারে এবং অনলাইনে প্রয়োজনীয় ওষুধ সামগ্রী সংগ্রহে গ্রাহকদের সহায়তা করা যেতে পারে। এছাড়াও প্রযুক্তির সহায়তায় গ্রাহকদের লাইভ চ্যাটের মাধ্যমে সহজেই স্বাস্থ্য বিষয়ক পরামর্শ প্রদান করা সম্ভব। অনলাইনে দ্রুত বেড়ে ওঠা অন্যতম একটি বাণিজ্যিক ক্যাটাগরি হচ্ছে ফ্যাশন ও লাইফস্টাইল। পরিসংখ্যান সংস্থা স্ট্যাটিস্টার জরিপে পাওয়া গিয়েছে, ফ্যাশন ও লাইফস্টাইল ক্যাটাগরিটি ই কমার্সের অনেক বড় একটি অংশ। জরিপে এও বলা হয়, 2019 সালে অনলাইনে বিশ্বব্যাপী পোশাক পণ্য সামগ্রীতে গ্রাহকরা খরচ করেছে প্রায় $528 বিলিয়ন, যা 2024 সাল নাগাদ $829 বিলিয়ন উন্নীত হবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও ফ্যাশন নিউজ জার্নাল WWD এর একটি প্রতিবেদনে বলা হয়, অনলাইনে ক্রয় বিক্রয় জনপ্রিয়তা পাওয়ার ফলে 2016 সালে প্রায় 1875টি ফিজিক্যাল ফ্যাশন store বন্ধ হয়ে গিয়েছিল, যা 2017 সাল নাগাদ প্রায় 9,500-এ উন্নীত হয়। দেশীয় বাজারগুলো লক্ষ্য করলেও দেখা যায়, শপিং সেন্টারগুলোর অনেক বড় একটি অংশ জুড়ে ফ্যাশন ও পোশাকের store বিদ্যমান। এ থেকেই ধারণা পাওয়া যায় পোশাক পণ্য সামগ্রীর কী পরিমাণ চাহিদা রয়েছে। তাই ফ্যাশন বা পোশাক ক্যাটাগরি হতে পারে ecommerce প্রক্রিয়ায় উদ্যোগ গ্রহণ করার অন্যতম একটি বাণিজ্যিক বিভাগ। মার্কেট রিসার্চ ফিউচার বলছে, মানুষের জন্মের হার বৃদ্ধির ফলে 2024 সাল নাগাদ বিশ্বব্যাপী শিশুদের খেলনা পণ্য সামগ্রীর বিক্রয় প্রায় 7.6 বিলিয়ন ডলারে উন্নীত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোর ক্রেতারা এই খাতে উন্নত দেশগুলোর তুলনায় বেশি অর্থ ব্যয় করবে, যেহেতু জন্মের হার উন্নয়নশীল দেশগুলোতে তুলনামূলকভাবে বেশি। খেলনার ব্যবহারে শিশুদের যেমন মেধার বিকাশ ঘটে, তেমনি তাদেরকে নিজেদের সাথে ব্যস্ত রাখতেও সহায়তা করে। তাই অভিভাবকরা শিশুদের বিনোদন ও মেধা বিকাশে খেলনা পণ্য সামগ্রীতে যথেষ্ট অর্থ ব্যয় করে থাকে, যার ফলে প্রায় প্রতিটি পরিবারেই শিশুদের মাঝে একাধিক খেলনার ব্যবহার লক্ষ্য করা যায়। স্ট্যাটিস্টার জরিপ অনুযায়ী বিশ্বব্যাপী শিশুদের খেলনার বার্ষিক বাজার প্রতি বছর গড়ে 10% হারে বৃদ্ধি পাচ্ছে। তাই শুধুমাত্র শিশুদের এ বাজারটিকে কেন্দ্র করে খেলনা ও তাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত পণ্য সামগ্রী নিয়েও অনলাইন store শুরু করা যেতে পারে। জনপ্রিয় আরেকটি বাণিজ্যিক ক্যাটাগরি হল ব্যাগ। ব্যাগ এমন এক ধরনের পণ্য সামগ্রী যা মানুষ দৈনন্দিন জীবনে প্রতিনিয়তই ব্যবহার করে থাকে। গ্র্যান্ডভিউ রিসার্চের প্রতিবেদনে বলা হয়, বিশ্বব্যাপী ক্রেতারা 2018 সালে $47 বিলিয়ন ব্যাগ পণ্য সামগ্রীতে অর্থ ব্যয় করেছে। স্কুল, কলেজ, ভ্রমণ থেকে শুরু করে কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের ব্যাগ পণ্য সামগ্রী ব্যবহৃত হচ্ছে। শুধুমাত্র এই ব্যাগের বাজারটিকে কেন্দ্র করে একটি অনলাইন ব্যাগ store দ্বারা ecommerce প্রক্রিয়ায় বাণিজ্যিক উদ্যোগ গ্রহণ করা যেতে পারে।
প্রসাধনী শিল্পকে কেন্দ্র করেও অনলাইনে ই কমার্স প্রক্রিয়ায় বাণিজ্য শুরু করা যেতে পারে। ফোর্বসের সূত্র মতে বিশ্বব্যাপী প্রসাধনী পণ্যের বাজার মূল্য প্রায় $532 বিলিয়ন এবং বাৎসরিক চাহিদা বৃদ্ধির হার 5 থেকে 7%। Skin care, hair care, perfume, makeup, deodorant সহ ওরাল কসমেটিক্স হল এই ক্যাটাগরির জনপ্রিয় ও প্রধান পণ্যসমূহ। যেহেতু পুরুষদের তুলনায় নারীরা এই ধরনের পণ্যসমূহ বেশি ব্যবহার করে থাকে, তাই নারী উদ্যোক্তাদের জন্য এই ক্যাটাগরিটি উপযুক্ত হতে পারে। প্রয়োজনে হোক বা সৌন্দর্য বৃদ্ধিতে প্রতিটি ঘরে আসবাবপত্রের ব্যবহার হয়ে থাকে। পাশাপাশি প্রাতিষ্ঠানিক কাজেও আসবাবপত্রের ব্যাপক চাহিদা রয়েছে। বিশ্ব বাণিজ্য গবেষণা সংস্থাগুলোর তথ্য মতে বিশ্বব্যাপী আসবাবপত্র বাজারের পরিমাণ $480 বিলিয়ন, যার বাৎসরিক চাহিদা 5% হারে বৃদ্ধি পাচ্ছে। যেহেতু আসবাবপত্র দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় একটি পণ্য সামগ্রী, তাই এটির প্রয়োজনীয়তা যে সবসময় থাকবে তা স্বাভাবিকভাবেই ধারণা করা যায়। তাই ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক কাজে ব্যবহৃত হয় এমন আসবাবপত্র অনলাইনে বিক্রয়ের মাধ্যমে ই কমার্স বাণিজ্য পরিচালনা করা যেতে পারে। যেহেতু সময়ের সাথে সাথে মানুষের রুচি ও জীবনযাত্রার মান পরিবর্তন হচ্ছে, তাই আসবাবপত্রের পাশাপাশি হোম ডেকোর বা ঘরসজ্জার পণ্যসমূহের ব্যবহারও বৃদ্ধি পাচ্ছে। নিম্নবিত্ত, মধ্যবিত্ত বা আর্থিকভাবে স্বাবলম্বী প্রায় সকল শ্রেণীর পরিবারই বাড়ির সৌন্দর্য বৃদ্ধিতে কম বেশি অর্থ ব্যয় করে থাকে। চারুশিল্পসম্মত এমন নানা ধরনের পণ্য রয়েছে যার ব্যবহারে সীমিত খরচেই বাড়িকে সুসজ্জিত করা যায়। সেই ধরনের আর্টিস্টিক হোম ডেকোর পণ্যসমূহ অফার করার মাধ্যমেও ই কমার্স প্রক্রিয়ায় বাণিজ্যিক উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। ইলেকট্রনিক্স জনপ্রিয় একটি বাণিজ্যিক category. Mobile, television, fridge, AC, smart ঘড়ি, ওয়াশিং মেশিন হচ্ছে এই ক্যাটাগরির সবচেয়ে জনপ্রিয় পণ্যসমূহ। বিভিন্ন ব্র্যান্ডের পরিবেশক হিসাবে যুক্ত হয়ে তাদের পণ্যসমূহ অনলাইনে অফার করার মাধ্যমে ই কমার্স প্রক্রিয়ায় একটি ইলেকট্রনিক shop শুরু করা যেতে পারে। যেহেতু ইলেকট্রনিক্স স্টোরটি অনলাইন ভিত্তিক হবে, তাই আকর্ষণীয় স্থানে শোরুম ভাড়া নেওয়ার প্রয়োজন পড়বে না। যে কোনো স্থানের ওয়্যারহাউস থেকে বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করা সম্ভব। ব্যক্তিগত ব্যবহারের পাশাপাশি প্রাতিষ্ঠানিক কাজে কম্পিউটারের ব্যবহার এখন সর্বত্র। এছাড়াও ফ্রিল্যান্সিং পেশাটির জনপ্রিয়তা বৃদ্ধির ফলে ঘরে ঘরে কম্পিউটারের ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। প্রযুক্তির ব্যবহার যত বৃদ্ধি পাবে ততই যে এই পণ্যটির চাহিদা বাড়তে থাকবে তাতে কোনো সন্দেহ নেই। তাই অনলাইনে বাণিজ্যিক উদ্যোগ গ্রহণ করতে কম্পিউটার উপযুক্ত একটি ক্যাটাগরি হতে পারে। মোটর যন্ত্রাংশ ইলেকট্রনিক শিল্পের একটি অংশ হলেও পরিবহন শিল্পে এটি জনপ্রিয় একটি ক্যাটাগরি, যা দ্বারাও অনলাইনে ই কমার্স প্রক্রিয়ায় বাণিজ্যিক উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। বাইক থেকে শুরু করে বিভিন্ন ধরনের মোটর যানবাহনগুলোর যন্ত্রাংশ অফার করার মাধ্যমে অনলাইনে একটি মোটর পার্টস shop চালু করা যেতে পারে।
স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির সাথে সাথে বড় শহরগুলোতে জিম বা ব্যায়ামাগারের সংখ্যাও বাড়ছে। কিন্তু এমন অনেক গ্রাহক রয়েছে যারা সময়ের অভাবে ব্যায়ামাগারে যেতে পারে না। তাই নিজস্ব ঘরে স্মার্ট ব্যায়াম সরঞ্জামের ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যেগুলোর ব্যবহারে অতি অল্প সময় যে কোনো সময় শরীরচর্চা করা যায়। সে সকল স্বাস্থ্য সচেতন গ্রাহকদের জন্য একটি অনলাইন ফিটনেস shop খোলা যেতে পারে, যেখানে ফিটনেস সম্পর্কিত স্মার্ট গ্যাজেটগুলো অফার করা যেতে পারে। দৈনন্দিন জীবনে ব্যবহৃত আরেকটি জনপ্রিয় ক্যাটাগরি হল রান্নাঘরে ব্যবহৃত সরঞ্জামসমূহ। রান্নার কাজে নানা ধরনের যে সরঞ্জামগুলো ব্যবহার হয়ে থাকে সে সকল কিচেন অ্যাক্সেসরিজ নিয়েও অনলাইন store শুরু করা যেতে পারে। বাজার গবেষণা সংস্থা আলিড মার্কেট রিসার্চের জরিপ অনুযায়ী রান্নার সরঞ্জাম পণ্যসমূহের বার্ষিক চাহিদা 6% হারে বৃদ্ধি পাচ্ছে। 2019 সালে বিশ্বব্যাপী রান্নার সরঞ্জাম পণ্যসমূহের বাজারের আকৃতি ছিল $237 বিলিয়ন এবং 2027 সালের মধ্যে 277 বিলিয়নে পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে। যেহেতু এই ধরনের পণ্যসমূহ দৈনন্দিন জীবনে অতি প্রয়োজনীয়, তাই এই ক্যাটাগরির পণ্যসমূহের চাহিদা সর্বদাই থাকবে। আশেপাশে সবচেয়ে বেশি যে ধরনের store দেখা যায় তা হলো গ্রোসারি shop বা মুদির দোকান। নিত্য প্রয়োজনীয় যত খাদ্যপণ্য রয়েছে সেগুলো অনলাইনে অফার করার মাধ্যমে একটি গ্রোসারি store শুরু করা যেতে পারে। কিভাবে অনলাইন গ্রোসারি store তৈরি করতে হয় তার উপর একটি পর্ব প্রকাশিত রয়েছে, সেটি দেখে গ্রোসারি শপের জন্য ecommerce ওয়েবসাইট তৈরির প্রক্রিয়াটি শিখে নেওয়া যাবে। অলংকার ব্যক্তিত্ব প্রকাশের অতি প্রাচীন একটি পদ্ধতি যা এখনও বিদ্যমান। নারীদের মধ্যে স্বর্ণ অলংকার সহ নানা ধরনের গহনার ব্যবহার লক্ষ্য করা যায়। এমনকি ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা নিশ্চিতকরণে অনেকেই অলংকারে বিনিয়োগও করে থাকে। এছাড়াও নানা ধরনের চারুশিল্পসম্মত গহনা ব্যবহারেরও প্রচলন রয়েছে। তাই অলংকার হতে পারে অনলাইনে বাণিজ্যিক উদ্যোগ গ্রহণের আরেকটি কার্যকরী ক্যাটাগরি। ইন্টারনেটে যে কোনো বাণিজ্য যথাযথভাবে পরিচালনা করতে নানা ধরনের ডিজিটাল পণ্য ও সেবার প্রয়োজন হয়, যেমন software, graphics, stock photo, sound clip, video template সহ নানা টুলস। এই সবগুলোই ডিজিটাল পণ্য সেবার আওতায় পড়ে। একটি অনলাইন স্টোরের মাধ্যমে বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোকে এই ধরনের ডিজিটাল পণ্য সেবা দ্বারা সহযোগিতা করার মাধ্যমেও ecommerce বাণিজ্য পরিচালনা করা যেতে পারে। অনলাইন বুক store হতে পারে শিক্ষা খাতে অন্যতম একটি উদ্যোগ। বই ও স্টেশনারি পণ্যের ব্যবহার সর্বদাই থাকবে, তাই একাডেমিক বইয়ের পাশাপাশি অন্যান্য বই ও স্টেশনারি সরঞ্জাম দ্বারা একটি অনলাইন বুক store শুরু করার মাধ্যমে ecommerce প্রক্রিয়ায় কাজ করা যেতে পারে। এমন আরও অসংখ্য ক্যাটাগরি রয়েছে, তবে সেগুলো পরবর্তী কোনো পর্বের জন্য রেখে দেওয়া যাক। উল্লেখিত বিষয়গুলোর যে কোনো একটিকে নির্বাচন করে ecommerce প্রক্রিয়ায় বাণিজ্যিক উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। ecommerce বাণিজ্যিক পদ্ধতি ও অনলাইন store তৈরির ওপর এই চ্যানেলে একাধিক পর্ব প্রকাশিত রয়েছে, যা দেখলে আশা করি বিষয়টি সম্পর্কে আরও বিস্তারিত ধারণা পাবেন। পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্বটি এখানেই শেষ করছি।